সুপ্রিয় দর্শক, প্রতিদিনকার আয়োজনের মতো আজকে আমরা চলে আসছি। তো গত আলোচনায় আমরা যেটা কথা দিয়েছিলাম যে আজকে আমরা আলোচনা করব যে নাটকের উপাদান কয়টি ও কি কি। তো এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা বিশ্ববিখ্যাত এরিস্টটলের কথা আমরা সবাই জানি। তো এরিস্টটল নাটকের উপাদানের কথা বলতে গিয়ে উনি নাটকের উপাদানকে ৬টি ভাগে ভাগ করেছেন। ৬টি ভাগে উনি নাটকের উপাদানকে ভাগ করেছেন এবং সেই ৬টি ভাগ হচ্ছে যে কাহিনী, চরিত্র, ভাবনা, সংলাপ, দৃশ্য এবং সঙ্গীত। এই যে ৬টি বিষয়, এই ৬টি বিষয় হচ্ছে নাটকের উপাদান। এবং আপনারা যদি চিন্তা করেন বা আমরা যদি একটু ব্যাখ্যা বিশ্লেষণে যাই তাহলে দেখতে পাচ্ছি যে কাহিনী মানে একটা নাটকের একটা ঘটনা থাকে, একটা পালাক্রম থাকে। যদি আমরা ইদিপাস নাটকের কথাই বলি তাহলে এখানে কি থাকছে? এখানে রাজা ইদিপাসের যে ঘটনা, যে রাজা ইদিপাস তার যে জন্ম এবং জন্ম থেকে আসলে নাটকটা শুরু হচ্ছে পেছন থেকে ইদিপাস, যে দেখা যাচ্ছে যে রাজপ্রাসাদের সামনে মানুষজন আসছে, তারা সবাই খুবই হতভম্ব অবস্থায় আছে, খুবই চিন্তা অবস্থায় আছে, কারণ ফল হচ্ছে না, ফুল হচ্ছে না, বন্ধ অবস্থায় সবাই আছে, মেয়েরা বন্ধা, সন্তান উৎপাদন করতে পারছে না। এই যে কাহিনী, এবং ধীরে ধীরে ইদিপাস বের করার চেষ্টা করছে কেন এটা ঘটছে, কি কারণে ঘটছে। তারপর ইদিপাসের জন্ম, তারপর হচ্ছে যে ভাগ্যের লিখন ছিল ডেলফির মন্দিরে যে বলা হয়েছিল যে ইদিপাসই তার বাবাকে হত্যা করবে এবং তার মাকে বিয়ে করবে। এই যে কাহিনী চলে যাচ্ছে এবং টোটালটা মিলেই একটা ঘটনা এবং বা কাহিনী, এই কাহিনীর মাধ্যমে ইদিপাস নাটকটি আমাদের সামনে পর্যলিত হয় বা পর্যবেক্ষিত হয় বা আমরা দেখতে পাই। তারপর চরিত্র, এই যে ইদিপাস নাটকের যে চরিত্র, যে ইদিপাস, তাইরেসিয়াস, অন্যান্য যে চরিত্র আছে, বা যদি ম্যাকবেথ নাটকের দিকে তাকাই তাহলে ম্যাকবেথ, লেডি ম্যাকবেথ এবং ডাকিনী এবং রাজা ডানকান, তার সৈন্যবাহিনী, এই যে চরিত্র, এই চরিত্র থাকে নাটকে। চরিত্রের মাধ্যমে নাটক এগিয়ে যায়, দ্বন্দ্ব, সংঘাত এবং একটা চলন, এই চরিত্রের মাধ্যমে নাটকের একটা চলন ঘটে এবং এই চলনের মাধ্যমে আমরা টোটাল একটা ঘটনা দেখতে পাই, টোটাল একটা গল্প দেখতে পাই। এই যে গল্পের মাধ্যমে আমরা টোটাল একটা চিত্র দেখতে পাই। তারপর আসে ভাবনা, যে আসলে একটা নাটকে কি ভাবনা থাকে, একটা নাটকে চিন্তাটা কি থাকে, নাট্যকার কিভাবে কোন ভাবনা থেকে নাটকটা লিখছেন। তাহলে এই যে চাকা নাটক, চাকা নাটক আমরা স্যার সেলিম আল দীন স্যারের নাটকে আমরা নাটক যদি চাকা নাটকটি বিশ্লেষণ করি তাহলে দেখতে পাচ্ছি যে একটি চিন্তা, যে সে ৮০-র দশকে যে ছাত্র আন্দোলন, যে এই আন্দোলনে যে একজন ছাত্র মারা যায়, তারপর তার লাশটা গ্রামে গ্রামে নিয়ে যাওয়া হয় এবং তার লাশটাকে কেউ চিনতে পারছে না, এই লাশটা মানে সে কোন গ্রামের, তার কোনো পরিচয় পাওয়া যাচ্ছে না এবং দিন শেষে তার কবরটা কোথাও হয় না এবং যারা গারোয়ান, যারা লাশটাকে নিয়ে যাচ্ছে তারা নদীর পাড়ে হচ্ছে লাশটাকে কবর দিয়ে দিচ্ছে। আসলে এই যে একটা নাট্যকারের ভাবনা, এই ভাবনার মাধ্যমে আমরা একটা একটা গল্প দেখতে পাই। তারপর আমরা যদি তারপর সৈয়দ শামসুল হকের যদি পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকটি দেখি, বিশ্লেষণ করি, সেখানে একটি ভাবনা রয়েছে যে মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটকে নিয়ে কিভাবে একটি নাটক তৈরি হয়, কোন ভাবনার মাধ্যমে একটি নাটক তৈরি হয়। এই পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকে আমরা একটি ভাবনা পাচ্ছি, সেই ভাবনাটার মাধ্যমে আমরা একটি গল্প পাচ্ছি, একটি কাহিনী পাচ্ছি, এই কাহিনীর মাধ্যমে আমরা চরিত্র পাচ্ছি। তারপর আসে সংলাপ। এই যে সংলাপ, সংলাপের মাধ্যমে আমরা আসলে চরিত্রের যে ক্রোনোলজি, চরিত্রের যে এগিয়ে যাওয়া, যে চলন, সেই চলনটা পাচ্ছি। এই যে সংলাপ বলছে যে কাই বাহে কণ্ঠে সবাই, নুরুদ্দিনের সারা জীবন নাটকে সৈয়দ শামসুল হকের, তো সেইখানে একজন বলছে যে কাই বাহে কণ্ঠে সবাই, কাই কইলে নাই, কাই কইলে নাই। এই যে সংলাপ, কে বলল নাই, এই যে সংলাপের মাধ্যমে আমরা খুঁজে পাই যে এইটি কোন অঞ্চলের ভাষা, কোন অঞ্চলের চরিত্র নিয়ে এই নাটকটি সৃষ্টি হয়েছে, কোন অঞ্চলের ভাষাকে কেন্দ্র করে এই নাটকটি চালিত হয়েছে। তো তারপর যেটা আসে যে দৃশ্য, যে আমরা একটা নাটকের দৃশ্য পাই। নাটকের অনেকগুলো দৃশ্য থাকে, একটি একটি খণ্ডিত খণ্ডিত দৃশ্য করে করে একটা কম্প্যাক্ট একটা মূল দৃশ্য দাঁড়ায়, যেটা শুরু থেকে শেষ, এবং এই শুরু শেষের যে টোটাল দৃশ্য, এই টোটাল দৃশ্য মিলে একটি নাটক আমাদের সামনে উপস্থাপিত হয়। আমরা একটি কাহিনী পাই, আমরা তার মধ্যে চরিত্র পাই, তার মধ্যে ভাবনা পাই, তার মধ্যে সংলাপ পাই। এই দৃশ্যের মাধ্যমে আমরা টোটালটা বুঝতে পারি। তারপর যেটা আছে সঙ্গীত। নাটকে আমরা সঙ্গীত পাই। সঙ্গীত হচ্ছে নাটকের একটা অবিচ্ছেদ্য অংশ। তো আমরা নাটকের মধ্যে আহাজারি পাই, নাটকের মধ্যে আমরা নাটকটা যখন দেখছি, নাটকের মধ্যে যখন চরিত্র ক্রন্দন করছে, নাটকের মধ্যে যখন চরিত্র ভাবছে, নাটকের মধ্যে যখন চরিত্র এগিয়ে যাচ্ছে, তার সাথে সাথে কিছু সঙ্গীত প্রয়োগ হয়, আমরা সঙ্গীত পাই। এই সঙ্গীতের মাধ্যমে যেমন হরগোছ নাটক, হরগোছ নাটকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো সেখানে দ্বৈতাদ্বৈতবাদের যে বিষয়টি আছে এবং সেখানে যে ছোট ছোট গান আছে, সেখানে ছোট ছোট সঙ্গীত আছে। এই সঙ্গীতের মাধ্যমে এই দৃশ্যকে আরও মানুষের কাছে নিয়ে যাওয়া যায়, এই মানুষকে আরও আরও সংশ্লিষ্ট করা যায় এবং সংলাপের মাধ্যমে যে সঙ্গীত প্রয়োগ হয় বা সঙ্গীতের মাধ্যমে যে দৃশ্যায়ন ফুটে ওঠে, যে কাহিনী ফুটে ওঠে, টোটালটা মিলে আমরা এই নাটকের এই যে টোটাল একটা উপাদান পাই। তাহলে এরিস্টটল এই ৬টি উপাদানের কথা বলেছেন, যে কাহিনী, চরিত্র, ভাবনা, সংলাপ, দৃশ্য এবং সঙ্গীত। এই যে ৬টি উপাদান, এই ৬টি উপাদানের মাধ্যমে একটি নাটক তৈরি হয়ে থাকে। এই ৬টি উপাদানের মাধ্যমে একটি নাটক শুরু থেকে শেষ পর্যন্ত ক্রোনোলজিক্যালি এগিয়ে চলে এবং আমাদেরকে একটি ভাবনা দেয়, আমাদেরকে একটি চিন্তা দেয়, আমাদেরকে একটি গল্প দেয় এবং আমরা একটি ছবি দেখতে পাই। তো দর্শক মণ্ডলী, আমরা আসলে খুব সহজভাবে আপনাদের বোঝাতে চেয়েছি যে নাটকের যে ৬টি উপাদান, যে নাটকের উপাদান কয়টি, কি কি, যে ৬টি উপাদান, এরিস্টটল যে ৬টি উপাদানের কথা বলেছেন, এই ৬টি উপাদান আমরা আসলে খুব সহজভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করেছি। তো আমরা পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব যে নাটকের শ্রেণী বিভাগ নিয়ে। তো এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নাটকের সাথেই থাকবেন। ধন্যবাদ।